হাই, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি কিছু টিপস বলবো মেয়েদের জন্য, যে মেয়েরা এখনও অনেকেই বোঝে না, তাদের মধ্যে আমিও একজন আছি। তো বিবাহিত নারীদের ছেলেরা ভালোবাসে, কেন ভালোবাসে সেটার কিছু বিষয় আমি তুলে ধরতেছি। আশা করি যারা শুনবেন অনেক ভালো লাগবে বা হচ্ছে অনেক উপকারে আসবে। দুটি কারণ দেখেন, বিবাহিত নারীদের ছেলেরা ভালোবাসে দুটি কারণে, স্বামীর অনেক টাকা থাকলে এবং সৌন্দর্য থাকলে। আর আজকাল ছেলেরা বেশি কিন্তু বিবাহিত নারীদের টার্গেট করে। এটা আসলেই আমাদের বুঝতে হবে, এটা আমাদের বোঝার ভুল আছে। এগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের আর ভুল হবে না। হ্যাঁ, তারা কিন্তু এই নারীদের কিছুতেই বিয়ে করবে না। কিছু বোকা নারী আছে, তাদের মধ্যে আমিও বলতে পারবো, আমি যে পুরো বুদ্ধিমান সেটা না। কিছু বোকা বিবাহিত নারী আছে যারা না বুঝে পরকীয়া করে, তারা বুঝতে চেষ্টা করে না পরকীয়া কোনো শান্তির বা কোনো সুখের দিকটা হতে পারে না। তারা বুঝতেও চায় না স্বামী বা সংসার কী জিনিস। যখন একটা নারী পরকীয়াতে লিপ্ত হয় তখন সে পুরোপুরি সেখানে মুগ্ধ হয়ে যায়, আসলে যেটা আমাদের নারীদের জন্য পুরো ভুল। তো আমরা অবশ্যই এইগুলা বিষয়গুলো আমরা দেখব, তাহলে অনেক কিছু শিখতে পারবো ইনশাল্লাহ। তো এটা আমাদের মাথায় রাখতে হবে, এই ভুলগুলো আমরা কখনোই করব না। আসলে স্বামী, সে স্বামী যে কি সেটা আসলে যাদের আছে তারা বোঝে। আমরা স্বামীকে সবসময় মূল্য দেব এবং ভালোবাসবো, তাকে ভালোবাসা দিয়ে আগলে রাখার চেষ্টা করব। যে যেখানে আছি আল্লাহ যেন সবাইকেই ওইভাবে রাখে। আর আমরা নারীদের আল্লাহ যেন আর একটু সহায়তা দেয় এগুলো বোঝার জন্য। আসলে ছেলেরা অনেক ধরনের রূপ নিতে পারে, সেটা ছেলেরা বলবে মেয়েরা কি পারে না? অবশ্যই মেয়েরাও রূপ নিতে পারে। তো দুজনের পক্ষ থেকে দুজনের বুঝে চলতে হবে। কিন্তু বিবাহিত নারীদের প্রতি যখন ছেলেরা এরকম অফার দিবে, আপনারা অবশ্যই বুঝে চলার চেষ্টা করবেন যে পরকীয়াতে হচ্ছে পা দেওয়া যাবে না। পা দিচ্ছেন মানে জীবন শেষ। হয়তোবা আপনি 1000-এর মধ্যে একটা সুখই দেখতে পারেন, ওই সুখেই যে আপনার সুখ হবে সেটা কখনো আপনি মানে নিজের থেকে নেবেন না যে এই সুখেই আমার সুখ হতে পারে। তো এরকমটাই হচ্ছে বিষয়। আসলে ভুল মানুষ বলতেই ভুল আছে। তো সবাই সব দিক থেকে যে যার মতো করে সবার দিক থেকে সবাই বুঝে শুনে চলার চেষ্টা করবেন। অবশ্যই জীবন অনেক সুন্দর, আরও সুন্দর হবে যে জীবন আল্লাহ তাআলা আমাদের দিয়েছে। ইনশাল্লাহ এই জীবন সুন্দর সুন্দর হবে, শুধু একটু বোঝার অভাব আছে। তো আমরা লেখাগুলো দেখব, বই পড়বো, তাহলেই সব কিছু বুঝতে পারবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন, আর সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ।
সবাই ভালো দিকে চলার চেষ্টা করবেন। হ্যাঁ, কারণ হচ্ছে বোঝার ক্ষমতা যারা আমরা 18 বছরের উপরে আছে তারা অবশ্যই বোঝার ক্ষমতা তাদের আছে, রয়েছে। তো আজ এই পর্যন্ত।